আসসালামু আলাইকুম সবাই বন্ধুরা, আশা করি কাছে দূরে যে যেখানে আছো সবাই অনেক বেশি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে কি এই চাল ডাল দেখে তোমাদের কি কিছু মনে পড়ছে? চাল ডাল দিয়ে আসলে কি হবে আজকে? এই চালে ডালে হবে খিচুড়ি। কথায় আছে কাজ না থাকলে চালে ডালে একসাথ কইরা বাসো, ঠিক আছে? তো আজকে আমি চাল ডাল একসাথ করে আর বাছবো না, আজকে এই চাল ডাল একসাথ করে আমি কি করব, খিচুড়ি রান্না করব। তো আর আজকে খিচুড়িটা খাওয়া হবে দেশি মুরগি দিয়ে। তো চলো বন্ধুরা, খিচুড়িটা রান্নার কাজটা শুরু করে দিই, তারপরে দেশি মুরগিটাও রান্না হবে। তো কিভাবে আমি খিচুড়িটা রান্না করি, দেশি মুরগিটা রান্না করি, আর হ্যাঁ অবশ্যই দেশি মুরগিটা কিন্তু রান্না হবে মাটির চুলায়। তো তোমরা দেখতে থাকো কিভাবে কি রান্না করি। তো বন্ধুরা, দেশি মুরগিটা রান্না করার জন্য আমি এখন এখানে জিরাটা বাইটা নিতেছি পাটায়। তো আমার জিরাটা বাটা শেষ। এখানে আমি খিচুড়িটা রান্না করার জন্য দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে আদা রসুন পেঁয়াজ বাটা, দারচিনি এলাচি, তারপরে ওইগুলো ভেজে আমি দিয়ে দিলাম এখানে চাল আর ডালটা, তারপরে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু হলুদ, লবণ। এখন সব কিছু দিয়ে আমি একটু ভাজা ভাজা করে তারপরে পানি দিয়ে দিব। আমি এখানে গরম পানিটা দিয়ে দিছি। তো বন্ধুরা, এই যে তোমরা দেখতেই পাচ্ছ চালটা একদম হয়ে গেছে, ডালটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি ওই পরিমাণে পানি দিয়ে দিয়েছি। খিচুড়িটা দেখা গেছে পরে না হলে ঝরঝরে থাকবে না, একটু ল্যাটকা হয়ে যাবে। তো বন্ধুরা, এই কড়াইতে এখন রান্না হবে দেশি মুরগির মাংস। তো কড়াইটা এখন লোদ লেপে নিব যাতে কালিটা তাড়াতাড়ি উঠে যায়, এই জন্য। তো এই যে আমি পাতিলটা লেপা নিলাম, এখন রান্নাটা বসায় দিব। তো কড়াইটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব তেল। তো মুরগিটা রান্নার জন্য এখানে নিয়ে নিলাম পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরা বাটা, কাঁচামরিচ, দারচিনি, এলাচি আর তেজপাতা। তেলটা গরম হয়ে গেছে, এখন বাটা মশলাগুলো দিয়ে দিব। তো এখন এই মশলাগুলোরে খুব ভালো করে একদম ভাজা ভাজা করে নেব। তো বন্ধুরা, মুরগিটা হইতেছে ডেই মুরগি বলে, দেশি ডেই মুরগি নিয়ে নিছি। এখানে দুইটা দেশি ডেই মুরগি আমি নিয়ে নিছি রান্না করার জন্য। আর দেশি এই ডেই মুরগিটা কিন্তু খাওয়ার মজাটা একটু অন্যরকম। তো আমি কিভাবে এই ডেই মুরগিটা রান্না করি সেটা তোমরা দেখতে থাকো। তো রসুন পেঁয়াজটা একদম ভাজা ভাজা হয়ে গেছে, বাটা মশলাগুলো এখন দিয়ে দিব অল্প পরিমাণে একটু পানি।
এখন হলুদ, মরিচ আর লবণটা দিয়ে দিব। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিতেছি। আর এখন দিয়ে দেবো মরিচের গুঁড়া। এখন এই মশলাটারে খুব ভালো করে আমি একদম কষায় নিব। এখন কষা কষা হওয়ার পালা। তো মশলাটা একদম ভালো করে কষা কষা হয়ে গেছে। এখন আমি মুরগির মাংসটা দিয়ে দিব। বিসমিল্লাহ। তো মুরগিটা আমি দিয়ে দিলাম। এখন এই মুরগিটারে খুব সুন্দর করে আমি কষিয়ে নিব। আসলে বন্ধুরা, মাটির চুলার রান্নাটা একটু আলাদাই স্বাদ লাগে, আর মাটির চুলার রান্নাটা খাইতেও অনেক মজা লাগে। আর আব্বু কিন্তু মাটির চুলার রান্নাটাই বেশি পছন্দ করে। যে গ্যাসে রান্না করি, হে শুধু কয় গ্যাসে রান্না করলে নাকি গ্যাসে রান্না নাকি মজা লাগে না, বুঝছো? তো বন্ধুরা, তোমাদের কার কার বাসায় এই অবস্থা? দেখা গেছে এখনকার ম্যাক্সিমাম মানুষই গ্যাসের চুলা রান্না করেই খায়, শহর অঞ্চলে তো আর মাটির চুলাটা পায় না। আসলে কিন্তু কথাটা কিন্তু ঠিক বন্ধুরা, মাটির চুলার রান্নাটাই কিন্তু একটু বেশি মজা লাগে গ্যাসের চুলার চাইতে। তো মুরগিটার সাথে দেওয়ার জন্য কিছু আলু নিয়ে নিছি, তো আলুটা এখন দিয়ে দিব মাংসটার সাথে। যেহেতু মাংসটা বেশি বুড়া না মুরগিটা, তো আলুটা সিদ্ধ হইতে তো সময় লাগবে। মুরগিটা দেখা গেছে বুড়ো হইলে কিন্তু আলুটা আরো পরে দিতাম, আর যেহেতু ডেই মুরগি, ডেই মুরগিটা তুলনামূলক বুড়া মুরগির চেয়ে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়, এই জন্য আলুটা আমি দিয়ে দিব। আর ওইদিকে আমি মুরগিটারে খুব সুন্দর করে কষিয়ে নিতেছি। যে দেখো মুরগিটারে খুব সুন্দর করে আমি কষিয়ে নিছি। এখন আমি আলুটা দিয়ে দিব।
যে কোনো মাংস যদি ভালো করে কষায় নেওয়া হয়, তাইলে কিন্তু মাংসটা একটু বেশি ভালো লাগে। একটু ভালো করে একদম বেশি করে কষায়া তারপরে যদি আলু টালু দেওয়া হয়, তাহলে একটু বেশি ভালো লাগে আর কি। তো এখন আমি মাংসটা কষানো শেষ, আলুটা দিয়ে দিব। তো বন্ধুরা, আমি আলুটা দিয়ে দিতেছি, ব্যাস। এখন এই আলুটা সহ তারপরে মুরগির মাংসটা একটু কষায় নিব। কষায় তারপরে আমি পানি দিয়ে দিব। আলু আর মুরগির মাংস একদম ভালো করে যাতে সিদ্ধ হয়ে যায়। একটু নাড়াচাড়া দিয়ে তারপর আমি ঢেকে দিব ঢাকনা দিয়া। আলু আর মুরগির মাংসটা একসাথে আমি এখন কষিয়ে নিব। তো আলু আর মাংসটারে আমি একদম সুন্দর করে কিন্তু কষায় নিছি। এখন পানি দিয়ে দিব আলু আর মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। তো এখন আলু আর মাংসটা সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। আলুটা কি সিদ্ধ হয়েছে? ও, আলু সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, মাংসটা কিন্তু হয়ে আসছে। আর ঝোলটারে আরেকটু টানায় নিব। তো বন্ধুরা, এই যে মাংসটা হয়ে গেছে, আর কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, দেখতেই পাইতেছো। এখন নামায় নিব।